সনাতন ধর্মের ইতিহাসে নির্লজ্জ কালো দিন আজকের আমাদের দেখতে হচ্ছে সনাতনীদের। জগৎগুরু শঙ্করাচার্যের যেভাবে দাঁড় করিয়ে পুলিশ দিয়ে মারছে, এ আমাদের সনাতন ধর্মের লজ্জার কলঙ্কের দিন। আমরা নির্লজ্জ বেহায়া, তার প্রতিবাদ করতে পারছি না। শুধু ভগবানের কাছে কামনা করছি, হে ভগবান, এদের এইসব পাপীদের শায়েস্তা করতে হবে, এই পাপীদের শাস্তি দাও। আজকের কোথায় হচ্ছে? তাও সেই উত্তরপ্রদেশের যোগীজির রাজ্যে যোগীজির পুলিশ, বুট চাটা পুলিশ তারা। আজকের সনাতনীরা কোথায়? সাধু বাংলার, ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা কোথায়? হাজার হাজার সাধু সন্ন্যাসীরা কোথায়? সনাতন ধর্মের জগৎগুরুদের উপরে এই অত্যাচার তারা সহ্য করছে কেন? কেন তারা প্রতিবাদ করছে না? তারা কেন ঘুমিয়ে আছে? বাংলার যারা বাংলাদেশের অত্যাচার নিয়ে বা মুখ খুলেছিল, বিক্ষোভ দেখিয়েছিল, তারা আজ কোথায়? কেন তারা প্রতিবাদ করছে না? এটা আমরা বাংলার হিন্দু সমাজের কাছে জানতে চাই। এভাবে কি নরেন্দ্র মোদীর রাজত্বে সাধু সন্তরা, শঙ্করাচার্যরা কি এভাবে অপমানিত হবে, মার খাবে? সেই প্রশ্নটা করছি।